Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে 2020 এনটিপিসিকে টার্গেট নিয়ে আমাদের যে ক্লাস স্টার্ট হয়েছিল, আজকে তার সেভেন্থ ক্লাস, সরি এটা সেভেন্থ হবে, যেখানে আমরা আরও কয়েকটি চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথমে সরলীকরণের যে অঙ্ক সেটা তোমরা দেখবে এবং পুরো ভিডিওটি দেখার পর যদি তোমাদের কোনো সমস্যা হয় সেই সমস্যার কথা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, রাম একটি ভগ্নাংশকে 7-এর 8 দ্বারা গুণ করার পরিবর্তে ভুল করে 7-এর 8 দ্বারা ভাগ করেছে, ফলে তার উত্তরের পার্থক্য হয়েছে 75/784। তার সঠিক উত্তরটি কত? অর্থাৎ সেই ভগ্নাংশটিকে 7-এর 8 দ্বারা গুণ করলে কত হবে সেটা আমাকে বার করতে হবে। এখানে আমি ভগ্নাংশটা জানি না, তো কি বলেছে, ভগ্নাংশটাকে যদি দেখো এক্স হয় সেটাকে কথা ছিল গুণ করা 7-এর 8 দিয়ে, কিন্তু ও কি করেছে, ভাগ করেছে 7-এর 8 দিয়ে, ঠিক আছে। তার ফলে এর যা উত্তর আসতো কি আসতো, 7x/8 আসতো, আর এখানে কি উত্তর আসবে, এটা উল্টে যাবে 8x/7। এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে 75/784। তাহলে সেটাই আমার সরলীকরণ বা সেটাই আমার সমীকরণ হবে। যেহেতু এখানে ভগ্নাংশটা রয়েছে দেখো ওপরে ছোট নিচেতে বড়, সেই জন্য তোমাকে লক্ষ্য রাখতে হবে যে এইটা হচ্ছে বড় হবে, ভাগ করে ভাগফলটা বড় হবে এবং এইটা ছোট হবে। তাহলে আমাকে লিখতে হবে 8x/7 minus 7x/8 equal to 75/784। এটা হচ্ছে আমাদের সমীকরণ। এবার তুমি এটা নর্মাল যেমন বিয়োগ করো সেরকম বিয়োগ করো, কত আসবে, লসাগু 56, এখানে হবে 64x, এখানে হবে 49x সমান 75/784। তুমি এখানে 56কে 784 দিয়ে কাটাকাটি করতে পারো, কোনো সমস্যা নেই। এবার দেখো কি করবে, এখানে তুমি এটা বিয়োগ করে দাও, দেখো 15x/56 সমান 75/784। এবার কি পাচ্ছ এখান থেকে, দেখো এটা যদি কেটেই দিই আমি, এটা দেখো কত দিয়ে যাবে, 56 একে 56, মানে বিয়োগফল থাকবে 22, 224, আর এটা 4 দিয়ে যাবে, তাহলে হয়ে যাবে 14। তাহলে কি পাচ্ছি আমরা, x equal to 75/14 into 15। এবার এটা কেটে দাও 5 দিয়ে, বা উপরে তুমি এটার সাথে এটা কাটতে পারো, 5 করতে পারো, নিয়ে আমরা পেয়ে যাব x equal to 5/14। ওকে, তো এটা অনেকে আবার কি করে দিই, এইটা যখনই বেরিয়ে যায়, যেহেতু এটা আমাদের অপশানে থাকে এটাকে আমরা উত্তর করে দিই, কিন্তু এটা তো উত্তর নয়, আমাকে বলেছে সঠিক উত্তর, মানে এটার সাথে এই ভগ্নাংশটাকে গুণ, এটা তো আমার মেন ভগ্নাংশ বেরোলো, যে এই যে ভগ্নাংশের কথা বলেছে সেই ভগ্নাংশটা বেরোলো, তারপর তোমাকে আবার 7 8/8 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 5-এর 14 ইন্টু 7-এর 8, 2 মানে হয়ে যাবে 5-এর 16। এটা হচ্ছে সঠিক উত্তর, অপশন সি। তাহলে কি হচ্ছে, রাম একটি ভগ্নাংশকে যদি 7-এর 8 দ্বারা গুণ করার পরিবর্তে ভুল করে 7-এর 8 দ্বারা ভাগ করে থাকে এবং তার উত্তরে পার্থক্য যদি 75/784 হয়ে থাকে, তাহলে সঠিক উত্তর হচ্ছে 5-এর 16, অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। আর যদি এখানে কোশ্চেন থাকতো যে সেই ভগ্নাংশটি কি, তাহলে অপশন ডি হতো উত্তর 5-এর 14। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 2 to the power cube into 7 to the power 4 comma আবার একটি দিয়েছে 2 to the power 5 into 5 to the power cube, then রয়েছে 2 to the power 6 এবং 5 to the power 5 এর গসাগু নির্ণয় করো। নিয়ে অপশন দিয়ে দিচ্ছে 64, 8, 25 এবং 125। গসাগু লসাগু তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু যখন এরকম সংখ্যা দিয়ে দেয় তখন আমরা একটু দেখে ঘাবড়ে যাই বা জেনে না থাকলে সমস্যা হয়। তো এইগুলোর গসাগু তোমরা কিভাবে করবে, পুরো তিনটে যে সংখ্যা দেওয়া আছে এখানে সেই তিনটে সংখ্যা থেকে কমন কি পাবে সেটা দেখবে। দেখো এখানে আমি সংখ্যাগুলো একবার টুকছি, 2 to the power cube into 7 to the power 4, 2 to the power 5, 5 to the power cube R 2 to the power 6 into 5 to the power 5। এই তিনটেকেই একই কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে? দেখো প্রত্যেকটা ক্ষেত্রে এই 2 আছে, 2 to the power 5 এখানে, এখানে 2 to the power cube, এখানে 2 to the power 6, তাই তো? তার মধ্যে আবার দেখো এখানে 2 to the power cube মানে কি তিনটে 2, 2 to the power 5 মানে হচ্ছে পাঁচটা 2, মানে পাঁচটা দুইয়ের গুণফল, আর এখানে 2 to the power 6 মানে ছটা দুইয়ের গুণফল। তাহলে কমন যদি আমরা পাই, দেখো তাহলে 2 to the power cube, আমি যদি এখানে তিনটে যোগ করতাম তাহলে কমন পেয়ে যেতাম 2 to the power cube, নিয়ে এখানে গুণ লিখতে পারতাম, এটা 7 to the power 4 plus 2 square into 5 cube plus 2 cube into 5 to the power 6, এটা লিখতে পারতাম তো। তাহলে আমি দেখো এখান থেকে কিন্তু আর কিছু কমন বার করতে পারছি না, তো যেটা আমি কমন বার করেছি এটাই হচ্ছে গসাগু, ঠিক আছে? 2 to the power cube, এবার 2 to the পাওয়ার কিউবের মান কত, মানে হচ্ছে তিনটে দুইয়ের গুণফল আগেই বললাম, যেটা হচ্ছে 8। তাহলে অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। এবার যদি লসাগু থাকতো তাহলে কি করতে, যদি এরকমই দেওয়া থাকতো নিয়ে বলতো গসাগু নয় লসাগু, সেক্ষেত্রেও তুমি এটাই করতে, এটা করার কি পর কি করতে, এটা যোগ চিহ্নর বদলে মাঝখানে গুণ চিহ্ন থাকতো, ঠিক আছে? মানে কমন নেওয়ার পর গুণ চিহ্ন, গুণ চিহ্ন দিলে আবার কমন নেওয়াটা তোমাদের ঝামেলা হয়ে যাবে। তো কমন নেওয়ার পর মানে হচ্ছে দেখো এখানে যদি আমি 2 to the power cube দিয়ে ভাগ করি এই সংখ্যাটাকে, তাহলে 7 to the power 4 পড়ে থাকবে। এটাকে যদি 2 to the power cube দিয়ে পড়ে থাকি তাহলে এটা পড়ে থাকবে, এখানে যদি 2 to the power cube দিয়ে ভাগ করি তাহলে এইটা পড়ে থাকবে। মানে হচ্ছে আমাদের লসাগু হবে 2 to the power cube into 7 to the power 4 into 2 to the power square 2 square into 5 cube into 2 cube into 5 to the power 6। এইটা হচ্ছে আমাদের লসাগু। এবার এর মান তোমাকে বার করতে হবে, বা হয়তো দেখবে উত্তরে বা অপশানে এরকমই কিছু একটা থাকবে। অর্থাৎ গসাগুটা বার করে নেবে, তারপর গসাগু দিয়ে বাকি যেগুলো পড়ে থাকছে গসাগু বার করার পর সেগুলোকে গুণ। ওকে, তো সেটাই হচ্ছে লসাগু। তাহলে এখানে কি পেয়েছে, যেহেতু গসাগু বার করতে বলেছে তাহলে অপশান বি 8 হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এক ব্যবসায়ী 50 টাকা, 20 টাকা এবং 30 টাকা মূল্যের তিন রকমের বাদাম 2:4:3 ওজনের অনুপাতে মিশ্রিত করলেন। তিনি মিশ্রিত বাদাম 33 টাকা প্রতি কেজি মূল্যে বিক্রয় করলেন, তার লাভের হার কত? তাহলে এখানে অনুপাতটা কত দেওয়া আছে 2:4:3। এখানে এক্স টেক্স কিছু ধরবে না, মানে দেখো ধরে নেবে এখানে কি, যেহেতু আমার এখানে কেজিতে হিসাবে আছে প্রতি কেজি হিসাবে, তাহলে এটাও ভেবে নেবে যে প্রথম রকম বাদাম 2 কেজি, এটা 4 কেজি এবং এটা 3 কেজি মেশানো হয়েছে। তাই 2 কেজি যদি প্রথম ধরনের বাদাম মেশানো হয় তাহলে তার দাম কত হবে? 2 গুণিত 50 সরাসরি 100, বেশি লেখার প্রয়োজনই পড়বে না। দ্বিতীয় প্রকার বাদাম 4 20 80 টাকা, আর তৃতীয় প্রকার বাদাম 3 × 30 মানে হচ্ছে 90 টাকা। মোট এত টাকার সে বাদাম লাগালো, ঠিক আছে, লাগিয়ে কত টাকা হচ্ছে দেখো 270 টাকা, ঠিক আছে। এবার কত কিলো হচ্ছে মালটা টোটাল? 2 কিলো, 4 কিলো, 3 কিলো, মানে 2 আর 4 6 আর 3 9 কিলো। তাহলে 9 কিলোর দাম হচ্ছে 270 টাকা, মানে 1 কিলোর দাম হচ্ছে 9 দিয়ে ভাগ করে দাও, মানে হচ্ছে 30 টাকা। তাহলে তার দাম পড়ছে হিসাবে 30 টাকা, কিন্তু সে বিক্রি করছে কত টাকায়? 33 টাকায়। মানে এটা সরাসরি একবার হিসাব যে 30 টাকায় কিনে তিনি 33 টাকায় বিচছেন, তাহলে 100 টাকায় কিনে কত টাকায় বেচবেন? তাহলে তুমি পেয়ে যাচ্ছ কি 100/30 × 33, 0 0 কেটে দাও, 11 মানে হচ্ছে 110 টাকায়। তাহলে 100 টাকায় কিনে যদি 110 টাকায় বেচেন মানে 10% লাভ। এই লাভটা তোমার একবারেই চলে আসবে যদি তুমি এটা করো যে 30 টাকায় তিনি কিনে লাভ করছেন কত টাকা, 33 টাকায় বিচছেন মানে লাভ করছেন 3 টাকা, তাহলে 100 টাকায় বিক্রি করে তিনি কিনে তুমি কত টাকা লাভ করবেন? তাহলে হচ্ছে 100/30 × 3, কেটে দাও 10, 10 সমান হচ্ছে 10%। ওকে, তাহলে অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে এক ব্যবসায়ী 50 টাকা, 20 টাকা এবং 30 টাকা মূল্যের তিন রকমের বাদাম 2:4:3 অনুপাতে মিশিয়ে, ওজনের অনুপাতে মিশিয়ে যদি তিনি 33 টাকা প্রতি কেজি মূল্যে বিক্রয় করেন তাহলে তার লাভের হার হচ্ছে 10%। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি ছাত্রের কোনো পরীক্ষায় 10টি পত্রের গড় নম্বর 80, যদি সর্বোচ্চ ও সর্বনিম্ন নাম্বার বাদ দেওয়া হয় তবে গড় দাঁড়ায় 81। যদি সর্বোচ্চ নাম্বার 92 হয় তাহলে সর্বনিম্ন নাম্বার কত? 54, 60, 62 এবং 64 অপশান রয়েছে। তাহলে কি বলে দিয়েছে, কোনো এক ছাত্র পরীক্ষাতে 10টা পেপার আছে, সেই 10টা পেপারের মধ্যে গড় নাম্বার হচ্ছে তার 80, অর্থাৎ গড়ে সে 80 করে পেয়েছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন নাম্বার অর্থাৎ সবথেকে বেশি যাতে পেয়েছে এবং সবথেকে কম যাতে পেয়েছে সেই নাম্বার দুটো যদি আমরা বাদ দিই তাহলে তার গড় বাকিগুলোতে গড় হচ্ছে 81। এবার সর্বোচ্চ নাম্বার যদি তার 92 হয়ে থাকে তাহলে সর্বনিম্ন নাম্বার কত সেটা আমাকে বার করতে হবে। সবার আগে কি করবো আমরা, দেখো এখানে মোট পেপার নাম্বার দিয়ে দিয়েছে 10টি আর তার গড় নাম্বার দিয়ে দিয়েছে 80, মানে সে মোট টোটাল কত পেয়েছিল টোটাল সে কত পেয়েছিল হবে 80 ইন্টু 10 মানে হচ্ছে 800। এবার যদি সর্বোচ্চ সর্বনিম্ন বাদ দেওয়া হয় তাহলে তার গড় দাঁড়ায় 81। এবার সর্বোচ্চ আর সর্বনিম্ন নিশ্চয়ই একটা পেপারে সব থেকে কম পেয়েছে, একটা পেপারে সব থেকে বেশি পেয়েছে, তার মানে দুটো পেপার বাদ চলে যাবে। তাই দুটো পেপার যদি বাদ চলে যায়, মোট পেপার হচ্ছে 10টা, তাহলে পড়ে থাকছে 8টা, তাহলে সে বাকি 8টা পেপারের গড় হচ্ছে তার 81। তাহলে সে বাকি 8টা পেপারে তার টোটাল কত? 81 ইন্টু 8 মানে হচ্ছে 648। এইটা। এবার মোট নাম্বার থেকে যদি আমি বাকি 8টাতে যে নাম্বার পেয়েছে সেটা বাদ দিয়ে দিই, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে সবার থেকে বেশি যেটাতে পেয়েছে আর সবার থেকে কম যেটাতে পেয়েছে সেই দুটি যোগফল। তাহলে সেটা যদি আমি বিয়োগ করি কত পাচ্ছি দেখো, 152। তাহলে সব থেকে বেশি আর সব থেকে কম যে দুটো সাবজেক্টে পেয়েছে সে বা পেপারে, সেই দুটোই নাম্বারের যোগফল হচ্ছে 152। এবার আমাকে দেখো বলে দেওয়া আছে সর্বোচ্চ নাম্বার কত, 92। তাহলে সর্বোচ্চ নাম্বার যদি 92 হয় তাহলে সর্বনিম্ন নাম্বারটা কত হবে, এটা থেকে 92 বাদ যাবে, বাদ দিলে কত হবে দেখো 60। তাহলে অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। যে একটি ছাত্র কোনো পরীক্ষায় 10টি পত্রের গড় নাম্বার যদি 80 হয় এবং সর্বোচ্চ সর্বনিম্ন নাম্বার বাদ দেওয়ার পর যদি তার গড় 81 হয় তাহলে, এবং সর্বোচ্চ নাম্বার যদি 92 পেয়ে থাকে তাহলে সর্বনিম্ন নাম্বার হচ্ছে 60। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, কাপড়ের দাম প্রতি বছর 10% বৃদ্ধি পায়। যদি একটি কাপড়ের দাম বর্তমানে 1210 টাকা হয় তাহলে 2 বছর আগে দাম কত ছিল? এটা তুমি দুরকম মেথডে করতে পারো, একটা এক্স ধরেও করতে পারো, না ধরেও করতে পারো। যদি দেখো 2 বছর আগে কাপড়টির দাম 100 টাকা হয়ে থাকে তাহলে পরের বছর 10% করে বাড়ছে, মানে পরের বছর হবে কত, 100 প্লাস 10 মানে 110 টাকা। তাহলে পরের বছরের শুরুতে কাপড়টার দাম থাকছে 110 টাকা, তারপরের বছরে আবার 10% বাড়ছে, 110-এর 10% মানে হচ্ছে 110 প্লাস 11 সমান হচ্ছে 121 টাকা। তাহলে দেখো 100 টাকাটাই 2 বছর পরে এসে দাঁড়ালো 121 টাকা। এটা মুখে মুখেই করতে পারবে তোমরা। তাহলে 121% যেটা এখানে পেলাম আমি, পার্সেন্টে করতে পারো এটা, সেটা যদি 1210 টাকা হয় তাহলে 100% কত? এটাতে করলেও তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে 100 বাই 121 ইন্টু 1210। ঠিক আছে, এখানে 10 দিয়ে কাটবে, 10 100 1000, 1000 টাকা। অপশন বি এটা সঠিক উত্তর। আর একটা মেথড হচ্ছে যেটা হচ্ছে তোমার এক্স ধরে করতে পারো, সেটাতেও তুমি তাড়াতাড়ি করতে পারবে। তো ধরে নাও যে কাপড়টির 2 বছর আগে দাম ছিল এক্স টাকা, সেটি 2 বছরে বেড়েছে, মানে হচ্ছে 110 বাই 100, এটা একবার বাড়লো, ইন্টু 110 বাই 100 আবার একবার বাড়লো, দুবার বেড়েছে 10 10 করে, সমান হচ্ছে 1210।
এটা এখানেও তুমি জিরোগুলো কাটো, তাহলে 11 11 121 এক্স বাই 100 সমান 1210, বা এক্স সমান 1210, এই 100টা গুণ হয়ে যাবে ইন্টু 100 বাই 121, 121 দিয়ে এটা কেটে যাবে, 10 10 100 1000 টাকা। যেটা তোমাদের ইচ্ছা সেই মেথডে তোমরা করতে পারো, দুটোতেই করতে পারবে। এবং অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। যে কাপড়ের দাম প্রতি বছর 10% বৃদ্ধি পেলে 2 বছর পর যদি কোনো কাপড়ের দাম 1210 টাকা হয়, তাহলে 2 বছর আগে সেই কাপড়টির দাম ছিল 1000 টাকা। অপশন বি এটি সঠিক। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একই দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একই পোস্টকে যথাক্রমে 5 সেকেন্ড ও 6 সেকেন্ডের সময়ে অতিক্রম করে, তারা একে অপরকে কত সময়ে অতিক্রম করবে? অপশান দেওয়া আছে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট না 5 মিনিট। তো কি আছে এখানে, ট্রেন দুটি, আগের দিন একটা অঙ্ক করেছিলাম যেখানে বলেছিলাম দুটি ট্রেন বিপরীত দিকে যখন যায় তখন তাদের আপেক্ষিক দূরত্ব যোগ হয়ে যায় দুটি গতিবেগের সাথে, কিন্তু এখানে বলেছে দুটোই একই দিকে যাচ্ছে, তাহলে আপেক্ষিক দূরত্ব গতিবেগ তাদের বিয়োগ হয়ে যাবে দুটো গতিবেগ। এবার এখানে দেখো ট্রেনটার যে দৈর্ঘ্য সেটা আমাদের এখানে দেওয়া নেই, সেটা তোমাকে একটা অ্যাজিউম করতে হবে। সেটা অ্যাজিউম যদি করো তাহলে কি করে অ্যাজিউম করবে, যেটা হচ্ছে 5 সেকেন্ড আর 6 এই দুটো লসাগু করবে, সেই লসাগুর সাপেক্ষে করবে। যেমন লসাগু হচ্ছে 30, মানে 30 ধরতে পারো, 60 ধরতে পারো, 120 ধরতে পারো, 90 ধরতে পারো, এরকম ধরবে। তাহলে ধরে নাও 30 মিটার লম্বা ট্রেনটি, দুটোরই লম্বা হচ্ছে 30 মিটার। তাহলে প্রথম ট্রেনটি 30 মিটার যাচ্ছে 5 সেকেন্ডে, দ্বিতীয় ট্রেনটি 30 মিটার যাচ্ছে 6 সেকেন্ডে, মানে এর গতিবেগ কত? 6 মিটার প্রতি সেকেন্ড, আর এর হচ্ছে 5 মিটার প্রতি সেকেন্ড। এটা আমাদের গতিবেগ পেয়ে গেলাম। এবার একটা ট্রেন যখন এই দিকে যাচ্ছে, এও এই দিকে যাচ্ছে, তখন যদি একটা ট্রেনকে অপর ট্রেনকে অতিক্রম করতে হয় তাহলে তাদের এখানে আসতে হবে। এই ট্রেনটাকে যদি অতিক্রম করে তাকে আসতে হয়, তার মানে তাকে অতিক্রম করতে হবে কতটা, নিজের দূরত্ব এবং অপর ট্রেনটির দূরত্ব যেটা হচ্ছে সেম বা সমান, মানে মোট দূরত্ব অতিক্রম তাকে করতে হবে, এটা প্লাস এটা মানে হচ্ছে 60 মিটার। এবার এখানে তাদের প্রথম ট্রেনটির গতিবেগ পেয়েছি 6 মিটার প্রতি সেকেন্ড এবং দ্বিতীয় ট্রেনটির গতিবেগ পেয়েছি 5 মিটার প্রতি সেকেন্ড। তাহলে আমি কি বললাম, একই দিকে যখন যায় তখন আপেক্ষিক গতিবেগ সেটা বিয়োগ হয়ে যায় একে অপরের সাথে। তাহলে এখানে 6 মিটার প্রতি সেকেন্ডে যাচ্ছে, একজন 5 মিটার প্রতি সেকেন্ডে যাচ্ছে, মানে আপেক্ষিক বেগ, অর্থাৎ ট্রেনে বসে থাকা যাত্রী যেটা দেখবে সেটা দেখবে কি, যে ট্রেনটা 6 মিটার যাচ্ছে, যে 5 মিটারে ধরো এই ট্রেনটাতে বসে রয়েছে কোনো ব্যক্তি, সে দেখতে পাবে কি অপর ট্রেনটি মাত্র 1 মিটার প্রতি সেকেন্ডে যাচ্ছে।
কারণ এ একটু স্পিডে যাচ্ছে, সে যেহেতু সেও যাচ্ছে, সেও সেই কারণে তাদের আপেক্ষিক গতিবেগ হবে 1 মিটার প্রতি সেকেন্ড। তাহলে 1 মিটার প্রতি সেকেন্ড যদি তার গতিবেগ হয়, আপেক্ষিক গতিবেগ, তাহলে 60 মিটার যেতে সময় কত লাগবে? প্রতি সেকেন্ডে 1 মিটার যায়, মানে 60 মিটার যেতে লাগবে 60 সেকেন্ড। 60 সেকেন্ড মানে হচ্ছে 1 মিনিট, যেটা হচ্ছে অপশন এ হচ্ছে এটা সঠিক উত্তর। তো এই মেথডে তোমরা করতে পারো। আর একটা ফর্মুলাও দেওয়া আছে, যেটা হচ্ছে 2 into T1 into T2 by T2 minus T1, যেখানে এটা হচ্ছে T1 আর এটা হচ্ছে T2। এটাও তুমি করতে পারো যদি মনে থাকে, যে 2 into 5 into 6 divided by 6 minus 5 সমান হচ্ছে 5 2 10, 6 60 সেকেন্ড। আর নিচে তো 1 থাকবে, তো না লিখলেও প্রয়োজন নেই। তা 60 সেকেন্ড মানে হচ্ছে 1 মিনিট। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। তো তোমরা দুটোই, এটা হচ্ছে কনসেপ্টে আর এটা হচ্ছে ফর্মুলাতে। তো কি হচ্ছে, একই দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একই পোস্টকে যথাক্রমে 5 সেকেন্ড ও 600 সেকেন্ডে অতিক্রম করলে তারা একে অপরকে অতিক্রম করবে 1 মিনিটে। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর।